বন্ধুরা, শুক্র এবার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ স্বরাশি বৃষ রাশিতে অবস্থান করতে চলেছে, যার ফলে আমি এই ভিডিওতে যে ছটি রাশির নাম বলবো সেই ছয় রাশির জাতক ও জাতিকারা চরম সুখ পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কোন সেই ছটি রাশি তা আমি একটুক্ষণের মধ্যেই বলতে চলেছি। তবে তার আগে একটি কথা বলে দিই এই শুক্র গ্রহ সম্পর্কে। দেখুন, শুক্র মানেই হচ্ছে সুখের কারক গ্রহ। আমাদের এই ভৌতিক জগতে, এই পার্থিব জগতে যত ধরনের সুখ হয় সমস্তটাই শুক্র গ্রহের আন্ডারে। অর্থাৎ একটা লাক্সারি কার বলুন, বাড়িতে এসি বলুন, কুলার বলুন, সুন্দর টিপটপ ঘর বলুন, সুন্দর নরম বেড বলুন, সমস্তটাই শুক্র গ্রহের আন্ডারে। হ্যাঁ, উনিশে মে শুক্র তার রাশি পরিবর্তন করতে চলেছে, অর্থাৎ স্বরাশি বৃষ রাশিতে অবস্থান করতে চলেছে, যার বেনিফিট এই ছয়টি রাশি পেতে চলেছে। কোন সেই ছয়টি রাশি তা আমি বলতে চলেছি। তবে তার আগে একটি কথা বলি, এর জন্য আপনার ব্যক্তিগত জন্মছকে বা হস্তরেখায় শুক্র গ্রহকে শুভ থাকতে হবে। হ্যাঁ, শুক্র গ্রহ যদি শুভ থাকে, পাশাপাশি মালব্য মহাপুরুষ রাজযোগ যদি সৃষ্টি হয় আপনার জন্মছকে, তাহলে আর ফিরে তাকাতে হবে না। কারণ এই যে শুক্র রাশি পরিবর্তন করছে উনিশে মে, এই দিন কিন্তু বৃষ রাশিতে অবস্থান করার সাথে সাথে মালব্য নামক একটি মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, যার ফলস্বরূপ এই ছয় রাশি চরম সুখ পেতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমি পূর্বেই বললাম শুক্র আমাদের কি দেয়। শুক্র কিন্তু আমাদের ভোগ সুখ দেখায়। এছাড়াও গ্ল্যামার দুনিয়া, ফিল্ম দুনিয়া, এগুলো কিন্তু শুক্র গ্রহ দেখিয়ে থাকে। কোনো ছেলে বা কোনো মেয়ের শুক্র যদি ভালো থাকে, দেখবেন খুব অ্যাট্রাকটিভ হবে এবং তাদের জীবনে প্রেম একাধিক পরিমাণে আসবে। ইয়েস, প্রেম কিন্তু একাধিক পরিমাণে আসবে তাদের জীবনে, এটা কিন্তু নিশ্চিত রূপে বলাই যায়। হ্যাঁ, তাই যাদের শুক্র খারাপ রয়েছে তারা হেলাফেলা করবেন না, অবভিয়াসলি নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করিয়ে নিন। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই শুক্রের রাশি পরিবর্তনে কোন ছটি রাশি চরম সুখ পেতে চলেছে? প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকা আপনি হলে শুক্রের রাশি পরিবর্তনে আপনারা কিন্তু অতীব মাত্রায় শুভ ফল পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। এই সময় যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে শুভ। এছাড়াও যারা কসমেটিক বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও শুভ। যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফল পেতে চলেছেন। তবে দেখতে হবে আপনার জন্মছকে শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। আমি এখান থেকে গলা ফাটিয়ে চিৎকার করে বললে তো হবে না। আপনার জন্মছকে যদি শুক্র গ্রহ পীড়িত থাকে তাহলে আমি যতই গলা ফাটাই না কেন কোনো ফলই কিন্তু পাবেন না। এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি শুক্রের রাশি পরিবর্তনে চরম সুখ পেতে চলেছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা আপনি হলে শুক্রের রাশি পরিবর্তন অর্থাৎ উনিশে মে যে শুক্র রাশি পরিবর্তন করছে তার ফল কিন্তু আপনারাও ডেফিনেটলি শুভ ফলই পেতে চলেছেন। অর্থাৎ আপনাদেরও দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে। যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট মাত্রায় শুভ এবং পাশাপাশি এই সময় প্রেমের জায়গায় কিন্তু যথেষ্ট পরিমাণে সফলতা পেতে চলেছেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি এই শুক্রের রাশি পরিবর্তনে চরম সুখ পেতে চলেছে সেটি মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনাদের ক্ষেত্রেও কিন্তু এই শুক্রের রাশি পরিবর্তন অতীব মাত্রায় শুভফল আনতে চলেছে। অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন এবং এই সময় আপনাদের ইনকামের জায়গাটা দ্বিগুণ থেকে তিনগুণ হতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মকদ্দমা চলে সেই জায়গা থেকে কিন্তু রিলিফ পেতে চলেছেন। পাশাপাশি আপনাদের জীবনে একাধিক প্রেম কিন্তু আসতে চলেছে, ডেফিনেটলি এটা বলাই যায়। তবে দেখতে হবে আপনার জন্মছকে শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি শুক্রের রাশি পরিবর্তনে চরম সুখ পেতে চলেছে সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক বা জাতিকা আপনি হলে শুক্রের রাশি পরিবর্তন আপনাদের জীবনে কিন্তু বিশাল বড় ভূমিকা পালন করতে চলেছে। অর্থাৎ আপনাদেরও ইনকামের জায়গাটা অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকামের পাশাপাশি এই সময় গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং গৃহে কোনো হাইলাইটেড প্রোডাক্ট আপনারা ক্রয় করতে চলেছেন। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি সবচেয়ে বেশি সবচেয়ে বেশি বেনিফিট হতে চলেছে সেটি বৃষ রাশি। কারণ আপনাদের রাশিতেই শুক্র অবস্থান করছে, যার ফলে আপনারা নতুন কোনো ফ্ল্যাট বুকিং, গৃহ নির্মাণ বা বাহন ক্রয় করতে চলেছেন। পাশাপাশি প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে শুভ যেতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে এবং দৈনন্দিন ইনকাম বৃদ্ধির পাশাপাশি আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ দেখতে পাওয়া যাচ্ছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে বা হস্তরেখায় শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে। শুধু আমি এখান থেকে গলা ফাটালে তো হবে না, আপনার জন্মছক যদি সাপোর্ট না করে যতই গলা ফাটাই কিছুই কিন্তু হবে না। এর পরবর্তী শেষ যে রাশির নাম বলবো, যে রাশি শুক্রের রাশি পরিবর্তনে চরম সুখ পেতে চলেছে, সেটি মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আপনারাও কিন্তু শুক্রের রাশি পরিবর্তনে সফলতা পেতে চলেছেন, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে। এই সময় যাদের ঋণ রয়েছে তাদের ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে, মনের বাসনা আপনারা অনেকটাই মিটিয়ে ফেলতে চলেছেন এবং যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ। তবে দেখতে হবে আপনার জন্মছকে বা হস্তরেখায় শুক্রের অবস্থান কেমন রয়েছে, না হলে কিন্তু যতই আমি গলা ফাটাই এখান থেকে কোনো কিছুই কিন্তু হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।